Hi everyone, welcome to my YouTube channel Tanmoy Kolkata police. আজ তোমাদের সামনে আমার এক হোমেরই এক ভাই সুজিত, আর তার মধ্যে ছিল বার্থডে। আর ও যে একুশ বছর বয়সে যে আজকে যে চাকরিটা পেলো, ওর এই পিছনের জার্নিটা কী ছিল সেটা তোমাদের ওর মুখ থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে ভিডিওটা অত কিছু মানে অত স্পেশাল কিছুর মধ্যে না, জাস্ট একটা নর্মাল ভিডিও, ওর সাথে ইন্ট্রোডিউস হবে জাস্ট একটা। সুজিত তুই বল ভাই, মানে এই তো এই জার্নিটা, তুই যে এই জায়গাটা আজকে আসলি, কেপির চাকরিটা পেলি, মানে এই মানে এটা শুরু কবে থেকে, মানে তোর লাইফের জার্নিটা কবে থেকে শুরু হয়েছে বল?
হুম হুম আমি দু হাজার কুড়ি সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকে রেজাল্ট বেরোনোর পরে আমি শুরু করি জার্নিটা।
হুম, আচ্ছা, হুম,
আমি প্রথমে একটা কোচিং নিয়েছিলাম এক বছর মতো, ওই জায়গায় শেখার পর থেকে দাদাদের সাথে গ্রুপ স্টাডি করতাম।
আচ্ছা, গ্রুপ স্টাডি করতে, গ্রুপ স্টাডি একটা খুব ভাইটাল পার্ট এই চাকরির জন্য, কারণ গ্রুপ স্টাডি আমিও করতাম, আমার সাথে আরও আগে একটা ব্যাচ ছিল, মানে আগে যখন পড়তাম তারা অনেকে চাকরি অলরেডি পেয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর যখন আমি যখন এই রিসেন্ট চাকরিটা পেলাম, তার সাথে আরও তিন চারজন গ্রুপ স্টাডি করতাম, তার মধ্যে আমার সাথে আরও দু একজন পেয়েছে, আর দু একজন পায়নি।
হুম।
গ্রুপ স্টাডি করলে একটা জিনিস কী হয়, নিজের অনেক ইমপ্রুভ হয়, তাই তো?
অনেক ইমপ্রুভ হয়, আমি যেগুলো জানি সেগুলো অন্যকে জানাতে পারি, আর যেগুলো জানি না সেগুলো অন্যের থেকে জানতে পারি।
মানে হুম, জান, এটা খুব ভাইটাল একটা পার্ট হচ্ছে এই চাকরির জন্য গ্রুপ স্টাডি। তোমরা যারা গ্রুপ স্টাডি করছো বা করোনি, তোমরা অবশ্যই চেষ্টা করবে তোমার আশেপাশে যে কোনো কারোর সাথে, এর জন্য কোনো সেমে দরকার নেই, বড়ো ছোটো, জাস্ট এক চার পাঁচজন মিলে বা তিন যে যেই কজন হয় তোমাদের সাথে হয়, গ্রুপ স্টাডি করবে অবশ্যই, তাহলে তোমাদের মধ্যে অনেক ইমপ্রুভমেন্ট আসবে, যেটা তোমরা পারবে না অবশ্যই, আর যে পারবে তার থেকে নেবে, আর তুমি যেটা পারবে তাকে শেয়ার করবে, তাহলে তোমার মধ্যে অনেক তোমাদের মধ্যে অনেক ইমপ্রুভ চলে আসবে দেখবে। আর তুই এইটা বল, মানে এই কেপি চাকরি পাওয়ার আগে তুই এর আগে কোনো কিছু মানে এক্সাম দিয়েছিলিস?
আচ্ছা। আমি হ্যাঁ, প্রথমে আমি দু হাজার একুশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর যে ডাব্লিউবিপির পিডি হয়েছিল সেটা দিয়েছিলাম, কিন্তু তখন আমি প্রথম চার পাঁচ মাস শুরু করার পর দিয়ে তো আমি ঠিকঠাক ওএমআর ফিল আপ করতে পারিনি, যার কারণে আমার প্রিলিমিনারি রেজাল্ট আসেনি।
হুম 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 আচ্ছা, হুম
তারপরে আমি আর প্রথম দিন মানে কয়েকদিন কষ্ট হয়েছিল, তারপরে আমি ওইটাকে আস্তে আস্তে সামলে ফেলে আমি পরের বার জিডির এক্সাম দিলাম দু হাজার তেইশ সালে।
হুম হুম হুম
জিডিতে রান হয়ে যাওয়ার পরে ফাইনাল মেরিট লিস্টে তখনও নাম আসলো না, তারই মধ্যে আমাদের এই কেপির পরীক্ষা ছিল, তারপর কেপি নিয়েই ব্যস্ত ছিলাম অবশেষে।
হুম। এবার তুই হিসাব মতো বলতে গেলে তুই প্রথমে ডাব্লিউপি ওইটা ফেল করেছিলি ওএমআরের জন্য।
হুম হুম।
আর ওএমআর তোমার সবাই একটা কথা বলবো যে ওএমআর খুব একটা ভাইটাল একটা পার্ট, মানে কারণ যারা যারা এই লাইনে আসো তারা অবশ্যই জানো যে ওএমআর শিটটা কতটা ইম্পর্টেন্ট, কারণ ওএমআরের যে সাইকেলটা যে গোল করা, এটা যদি কেউ একটা ভুল করে ফেলে তাদের পরীক্ষা যতই ভালো দিক, তাহলে তাদের আর এক্সামে মানে পাশ করার হচ্ছে না, কারণ একশো সে যদি একশোতে একশো নম্বর অ্যান্সার দেয়, তাহলে ওএমআর শিটে যদি ভুল করে তাহলে পুরোটাই তার ব্যর্থ।
ওএমআরে ফেল করলাম।
তাই তোমাদের একটা তোমাদের বলবো যে ওএমআর শিটটা যারা ফর্ম ফিল আপ করবে, যারা ওএমআর শিটটা যে ফিল আপ যে করবে, খুব খুব ভালোভাবে যত্ন সহকারে করবে, কারণ এক্সামের আগে দশ মিনিট টাইম দেয় O M R O M R sheet fill up করার জন্য। তাই তোমরা বেশি তাড়াহুড়ো না করে আস্তে আস্তে ফিল আপ করবে, কারণ দেখতেই পাচ্ছ আমাদের সামনে একটা জলজ্যান্ত প্রমাণ, কারণ ওই মাসেরও ভুল করেছে, পরীক্ষা ভালো হলেও খাতাটা ক্যান্সেল হয়ে গেছে। আর তোকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে তোর পড়াশোনার স্টাইল কেমন ছিল, মানে তুই দিনে কীভাবে পড়তি, কত ঘন্টা পড়তিস বা এরকম কিছু বল কিছু।
আমি দিনের শুরু করতাম সকালে রান দিয়ে।
আচ্ছা।
সকালবেলা মাঠ থেকে আসার পরে রেস্ট নিয়ে সকাল এগারোটা থেকে তিনটে অবধি পড়াশোনা করতাম।
হুম।
তারপরে বিকালে একটুখানি টিউশনি পড়াতাম। তার হ্যাঁ, পড়াতাম।
পড়াতিস তুই? বাহ। হুম।
তারপরে আবার সকাল সাতটা থেকে, এই সন্ধ্যে সাতটা থেকে রাত দশটা এগারোটা অবধি পড়তাম।
হুম।
আর যখন সামনে পরীক্ষা হতো তখন মানে নিজের বেশি সময় পার করে নিতাম পড়ার জন্য।
হুম। হুম, বাহ, আচ্ছা। আর তুই যখন যখন তুই পড়াতিস এবার তখন নিজের জন্য তো অনেক সময় ছিল, সমস্যা নেই, কিন্তু তুই এবার কোন কোন বই ফলো করতিস যখন তুই এই লাইনে আসছিস?
হুম।
মানে
আমি ম্যাথ প্রথমে একদম যখন শুরু করেছিলাম তখন অঙ্ক শেখার জন্য চঞ্চল ঘোষের যে বই আছে সেখান থেকে বেসিক জিনিস শিখি, তারপর সুবীর দাস, তারপর আস্তে আস্তে আর এস আগারওয়াল এবং বিভিন্ন কম্পিটিটিভ বই থেকে ম্যাথ প্র্যাকটিস করতাম।
হুম। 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 হুম।
আর জিকের জন্য চ্যালেঞ্জার তো ছিলই, ডাব্লিউবিসিএস চ্যালেঞ্জার।
হুম।
আর এখন একটা ভালো একটা বই এসেছে নতুন, ওটা হচ্ছে তোমার অবজেক্টিভ কোশ্চেন অ্যান্সার পাওয়া যায়, ওটা হচ্ছে তোমার নীতিশ ঘোষের বই।
হুম। হুম। হুম নীতিশ ঘোষের বই, হ্যাঁ।
ওখান থেকে ওখান থেকে সব চ্যাপ্টারের সায়েন্স, আর্টস সব কিছুর মানে কোশ্চেন অ্যান্সার পাওয়া যেত এমসিকিউ টাইপ, ওটা ফলো করেছিলাম।
হুম। হুম। আচ্ছা। আর তুই যেহেতু এবারে কেপির মেন্স দিলি, তার আগেরবারও ডাব্লিউবিপির মেন্স দিয়েছিলিস, প্রি দিয়েছিলিস।
হ্যাঁ, আমি প্রিলি দিয়েছিলাম, বললাম তো প্রিলিতে আমার ওএমআর ভুল হয়ে যাওয়ার।
ও ও যাই হোক, তুই প্রি ভুল করেছিলিস।
হুম।
এবার তোর এই দুটো এক্সাম তো তুই রাজ্য সরকারে দিয়েছিলিস, তো এর মধ্যে তোর কী মনে হয় যে কোন কোন কোশ্চেনগুলো বেশি আসছে তোর মনে হয়, বা লাস্ট যে কতগুলো লেডি কনস্টেবল গেল, মানে জিকের মধ্যে তোর মনে হয় যে কোন, অনেকে আমার প্রশ্ন করেছে যে কোন কোন জিকে আসতে পারে, এবার কোন কোন মনে হয় তোর কী মনে হয় মানে কেমন টাইপের জিকে আসতে পারে?
হুম। হুম। এগুলো কমন দেওয়ার কোনো কিছুই না, যেগুলো বেসিক জিকে আমরা পড়ে আসছি সেগুলোর মধ্যে থেকেই আসে, এবং যে সালের কোশ্চেনগুলো থাকে সেগুলোর মধ্যে থেকেই ঘুরিয়ে ফিরিয়ে দেয়, এগুলোকে আমাদের ভালো করে পড়া উচিত।
হুম। হুম। মানে যে লাস্ট যে বিগত বছরের যে কোশ্চেনগুলো সেগুলো ফলো করলে অনেকটাই নিজেদের মধ্যে ইমপ্রুভ আসে।
হুম হুম হুম। সেগুলো ফলো করলে, আর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তো ভালো করে দেখতে হবে।
হুম। আমি যেহেতু আগে বলেছিলাম যে কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকগুলো, যে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কী টাইপের কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স কী আসবে কেউ জানে না, কোনো কমন দেওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু কোন টপিকগুলো আসতে পারে সেগুলো তোমরা যদি ফলো করো তাহলে তার মধ্যে তোমার গেস করতে পারবে না এর মধ্যে আসছে, কারণ এখন বর্তমানে খেলাধুলো বা যে কোনো নোবেল পুরস্কার যে কোনো কিছুর মধ্যে আসছে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো।
হুম। হুম।
আর আর জিকে একটা হিউজ পরিমাণ অধ্যায়, কারণ জিকে একটা বহুত সাগর, কারণ জিকে কী পড়বো কেউ বলতে পারবে না, কিন্তু লাস্ট তোমরা যদি ফলো করো লাস্ট বিগত বছরের যে টেন ইয়ার্সের কোশ্চেন ফলো করো যে কেমন টাইপের কোশ্চেন করছে বা কোথা থেকে কোশ্চেন আসছে, তাই সেগুলো ফলো করলে বুঝতে পারবে যে আমার কোন চ্যাপ্টার বেশি জোর দেওয়া উচিত। বর্তমানে তোমরা যদি এখন এই পলিটি বলো বা ইকোনমিক বলো, সেখান থেকে কোশ্চেন আসে একটা দুটো হার্ডলি একটা, এ বেশি আসছে না, কিন্তু ইতিহাস থেকে তিন চারটে, তাই তো, আর ভূগোল থেকে চার পাঁচটা এরকম করে আসছে।
হুম। হুম।
বর্তমানে যেগুলো আসছে আমার মতে যে লাস্ট টাইম আগে বলেছিলাম যে লাস্ট যে সায়েন্স পার্ট থেকে কোশ্চেন আসছে দশটার মতন, দশটা এগারোটা করে, সেগুলো বেশি জোর দেওয়া উচিত।
হুম।
আর তোর কাছে আরেকটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে আমাদের যেহেতু ওএমআর শিট গোল করতে হবে এক ঘন্টা, মাত্র এক ঘন্টা টাইম, এক ঘন্টাটা খুব কম পরিমাণ টাইম, কারণ এক ঘন্টা টাইম বাড়িতে এক্সাম দিলে মনে হয় তো অনেকটা টাইম, এক্সাম হলে টাইমটা নিমিষের মধ্যে কেটে যায়।
হুম। নিমেষেই চলে যায়, কীভাবে চলে যায় জানাই।
হ্যাঁ, মানে কখন টাইম যাচ্ছে কখন টাইম আসছে বোঝা যাচ্ছে না। যেহেতু আমাদের এক্সাম এগারোটা থেকে মূলত বারোটার মধ্যে এক ঘন্টা টাইম থাকে।
হুম।
এবার তোর পরীক্ষা হলে এসে কেমন, ধর তুই এক ঘন্টা তুই কীভাবে কাজে লাগাবি?
এক ঘন্টা প্রথমে তো আমাদের দশ মিনিট বলাই হলো, প্রথমে ওএমআর শিট ভালো করে ফিল আপ করতেই হবে।
হুম হুম
তারপর কোশ্চেনের এক নম্বর থেকে শুরু করে একশোটা কোশ্চেন প্রত্যেকটাই আমাদের অ্যাটেন্ড করা উচিত।
হুম
আর আমরা দেখে ফেলি যে অনেক অনেক সহজ কোশ্চেন থাকে, কিন্তু সেগুলো আমরা কঠিন অঙ্কের পেছনে সময় নষ্ট করে ফেলি।
হুম হুম
পরবর্তীকালে দেখা যায় যে ওই সহজ কোশ্চেনের বা জিকেটার উত্তর আমরা দিইনি।
হুম
এই ভুলগুলো আমরা করে থাকি, কিন্তু পরীক্ষায় এক থেকে একশোটা কোশ্চেন সবগুলোই আমাদের ফলো করা উচিত।
মানে মানে যেগুলো ধর পারছো না সেগুলো স্কিপ করে পরবর্তীকালে যে, হ্যাঁ, পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেগুলো ফলো করা উচিত।
হ্যাঁ, সেগুলোকে স্কিপ করে পরবর্তীকালে মানে সেগুলো ফলো করা উচিত।
ধরো আমরা একশোটা প্রশ্ন টাচ করতে পারি, অনেকে আছে ধরো একশোটা প্রশ্নের মধ্যে একটা অঙ্কের মধ্যে এমন টাইম লাগিয়ে দিচ্ছে বা জিআইয়ের মধ্যে যে পরে পরবর্তীকালে সহজ যে সহজ সহজ যে প্রশ্নগুলো সেগুলো করতে পারছে না, তাই তো?
হ্যাঁ। হুম। সেটাই, ওর জন্য আমাদের এক থেকে একশোটা সবগুলোই দেখতে হবে।
আর তোর একশোটা প্রশ্ন যেন কীভাবে টাচ করা যায় এর তোমার আইডিয়া আছে কোনো? মানে
এগুলো বললাম তো, প্রথমে যেগুলো সহজ জিকে সেগুলোকে আমাদের আগে করা উচিত।
হুম
এগুলোকে করা মানে কনফার্ম উত্তর জানার সঙ্গে সঙ্গে ওএমআর শিট ফিল আপ করা উচিত। কারণ পরে ধরো আমি কোশ্চেনে দাগ দিয়ে রাখলাম, কিন্তু পরে সময়ের অভাবে সেগুলোকে মানে আর গোল করা হয় না।
আচ্ছা আচ্ছা। আর যারা যারা এক্সাম দিতে যাবে অবশ্যই তারা বাড়িতে এক্সাম মানে দেওয়ার আগে,
হ্যাঁ, এক্সাম দেওয়ার আগে প্রচুর প্র্যাকটিস সেট দিতে হবে ওএমআর শিটের সাথে।
হ্যাঁ একদম এক হুম বাড়িতে প্রচুর OMR sheet follow fill up করতে হবে, প্লাস প্র্যাকটিসের এক্সাম দিতে হবে, কারণ যত এক্সাম দেবে তত তোমাদের হাত ফাস্ট হবে, তত এক্সপিরিয়েন্স গেইন হবে।
হ্যাঁ, তত হাতের স্পিড বাড়বে।
আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা বল।
পরীক্ষা আর বাড়িতে প্র্যাকটিস সেট দেওয়ার পরে সেগুলোকে একদম সলভ সলভ করতেই হবে, কোন জায়গায় কী ভুল সেগুলো দেখার জন্য।
হুম ধর হ্যাঁ একদম, ধর ধর যারা যারা কোনো এক্সাম সেট প্র্যাকটিস করছো যারা, ধরো তোমাদের বা দশ বারোটা কিছু ভুল হলো, যেই ভুলও ভুল হলো সেগুলো অবশ্যই তোমরা সলভ করবে, কারণ ওগুলো যদি সলভ না করো তাহলে তোমাদের পরবর্তীকালে সেই ভুলগুলো আবার পুনরায় রিপিট করবে।
আবার হবে।
তাই যেগুলো ভুল হচ্ছে সেগুলো অবশ্যই সলভ করবে। আর একটা কথা বলবো সেটা হচ্ছে অনেকেই <clears throat> এই লাইনে পড়তে পড়তে মাঝে মাঝে তারা ঘোড়ার রেসের মতন তারা তাল হারিয়ে ফেলে যে এখন কী করবো, ওরা পড়া উচিত হবে না উচিত হবে না। তাদের উদ্দেশ্যে বলবো যে কোনো সময় তারা যেন ভেঙে না পড়ে। আর অনেকেই আছে তাদের বয়স একটু বেশি হয়ে যাচ্ছে, যেমন সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, যেহেতু পুলিশ লাইনের একমাত্রই যেটা ফোর্স লাইনের মধ্যে তিরিশ বছর একত্রিশ বছর পর্যন্ত মানে এটা চাকরি করা যায়। আমাদের আমাদের এই পিটিএসের মধ্যে অনেকেই আছে যাদের বয়স একত্রিশ বত্রিশ বছর হবে, অনেক দাদারা আছে, তারা অবশ্যই এই লাইনে আছে, তারা আমাদের মোটিভেশন, কারণ তারা অবশ্যই এই পর্যন্ত টিকে ছিল, কারণ তারা যদি টিকে না থাকতো তারা এই জায়গা আজকে আসতে পারতো না।
হুম। হুম।
তাই তোমাদের উদ্দেশ্যে এই কথাটা বলবো যে কোনো সময় তোমরা ভেঙে পড়বে না যে এখন পাচ্ছি না, এতগুলো ফেল করছি। ফেল সবাই করে, একবারে কেউ পাস করে না, কেউ একটু বেশি কেউ একটু কম। তুই কী বলবি বল?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার যে আমাদের পড়াশোনার রিদম কখনোই ছাড়া যাবে না। যেভাবে পড়াশোনা করছে নিয়মিত সেইভাবেই পড়াশোনা করতে হবে এবং লড়াইয়ের ময়দানে শেষ অবধি টিকে থাকতে হবে, হার না মেনে।
হুম
এবং
ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ মোটামুটি যা বলার বলা হয়ে গেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ।